আমরা দেখতে পাচ্ছি যে মাটির সাথে মিশে আছে কাঁঠাল এবং এখানে একটা থুকায় 5টা কাঁঠাল, প্রচুর ধরন। এটি ভিয়েতনামি আঠাবিহীন কাঁঠাল। এটি বাংলাদেশে প্রায় 2-3 বছর আমাদের দেশে আসছে এবং বিভিন্ন হর্টিকালচার সেন্টারে এটির চারা উৎপাদন করা হচ্ছে এবং ন্যায্য মূল্যে এই চারা কৃষকের মাঝে বিক্রয় করা হচ্ছে এবং আমাদের এই ভিয়েতনামে আঠাবিহীন কাঁঠালের প্রদর্শনী দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের নিকটস্থ যে হর্টিকালচার সেন্টার আছে সেই হর্টিকালচার সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই চারাগুলো কিনেও নেওয়া যায়, আবার আমাদের যে প্রদর্শনী দেওয়া হয় হর্টিকালচার সেন্টার থেকে, এই প্রদর্শনীর মাধ্যমে এটি সম্প্রসারণ করা হয়। ছোট্ট একটি গাছ এখানে লাগানো, এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছের বয়স সর্বোচ্চ 2 বছর। তো আসলে ছোট্ট গাছে দেখেন কি চমৎকার ধরন এবং কাঁঠালগুলো খেতেও কিন্তু অনেক ভালো। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এই কাঁঠালের কোনো আঠা নাই, আঠাবিহীন কাঁঠাল। এবং দেখেন এই যে কাঁঠাল, এটি 12 মাসি কাঁঠাল। এই যে কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি, এই যে কাঁঠালের যে কাঁটাগুলো আসলে ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ পাকার মতো হয়ে গেছে। এবং কিছু কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি যে ছোটও আছে। আসলে খুবই চমৎকার একটি কাঁঠাল আমাদের দেশে আসছে। তো এটি যদি কারোর দরকার হয় আপনারা নিকটস্থ হর্টিকালচার সেন্টার আর কক্সবাজারের আশেপাশে যারা আছেন, আমাদের যে ঝিলংজা হর্টিকালচার সেন্টার আছে, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই চারা আপনারা এখান থেকে ন্যায্য মূল্য পাবেন। সকলকে ধন্যবাদ।